নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ। আমরা এখন পৌঁছেছি হরিণঘাটা নজরুল মঞ্চে একটি বসুন্ধরার কৃষি মেলায়। আজকে সমাপ্তি দিন। এই সমাপ্তি দিনে একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। তার মাঝে আমরা পেয়ে গেছি গোটরা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের একটি স্টল এসছে এখানে। আমরা তার কাছে সরাসরি পৌঁছে যাচ্ছি। ঠিক আছে, আমরা পৌঁছে গেছি সেই স্টলে, যে গোটরা সমবায় কৃষি উন্নয়ন সমিতি যেটা রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে একটি নামকরা সমবায় সংস্থা যতদূর সম্ভব আমি জানি। সেই সংস্থার পক্ষ থেকে তাদের স্বয়ম্ভর গোষ্ঠীর কিছু মহিলারা এই মেলা প্রাঙ্গণে কিছু সম্ভার নিয়ে এসছেন, তাদের নিজস্ব উৎপাদিত কিছু খাদ্যপণ্য। আমরা সরাসরি তাদের কাছে পৌঁছে যাচ্ছি। আমরা নিশ্চয়ই দেখাবো তাদের যে হাতে গড়া বা নিজেদের তৈরি কিছু পণ্য আমাদের এই মেলায় তারা উপস্থাপন করেছে। সরাসরি তাদের কাছে পৌঁছে যাচ্ছি, জানি এই গ্রুপের কর্ণধার। আপনাদের স্বয়ম্ভর গোষ্ঠীর নাম কি? এদিকে একটু ঘুরে।
আমাদের আমাদের স্বয়ম্ভর গোষ্ঠী বলতে এখানে যারা এসছেন এরা মানে 4-5 জন, মানে গোষ্ঠী, 5টা গ্রুপ আর কি আলাদা। এরা কেউ একটা গ্রুপের নয়, 5টা গ্রুপ মিলিয়ে ওরা কাজ করছে।
আচ্ছা, পাঁচটা গ্রুপ মিলিয়ে এখানে এসছেন।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তা আপনাদের এই পাঁচ গ্রুপের সবাই তো কিছু কিছু প্রোডাকশন দিচ্ছেন, খাদ্যদ্রব্য, খাদ্যবস্তু, তার মধ্যে কি কি জিনিস আপনাদের রয়েছে এখানে?
হ্যাঁ। এখানে ধরুন ওরা নিয়ে
আপনার এখানে কি কি বিষয়বস্তু বা খাদ্যবস্তু আপনারা নিয়ে এসছেন?
এখানে পিঠে আছে, পিঠে আছে ধরুন, পিঠের মধ্যে কতগুলো আইটেম রয়েছে। সেটা হচ্ছে ডাল পুলি আছে, তারপরে পাটিসাপটা রয়েছে, ভিজানো পুলি মানে পিঠে রয়েছে, আর চন্দন কাটা পিঠে রয়েছে, মানে আরো আরো দু তিনটে আইটেম রয়েছে। এছাড়াও ওরা বড়ি এনেছে, মুড়ি আছে, হাতে ভাজা মুড়ি, হ্যাঁ, তারপরে ঘি আছে, নিজেদের বাড়িতে তৈরি করা ঘি। এগুলো আমাদের গ্রুপের মেয়েরাই তৈরি করে।
কত বছর ধরে আপনাদের এগুলো চলছে?
এগুলো আমাদের যতদিন ধরে মোটামুটি আমাদের গোষ্ঠী তৈরি হয়েছে অনেক দিন ধরেই, প্রায় 10-12 বছর হয়ে গেছে আমাদের পুরোনো মেয়েরা এইসব কাজগুলো করছে।
কত বছর ধরে আপনারা চালিয়ে যাচ্ছেন?
ওই 10-12 বছর মানে কন্টিনিউ চলছে আমাদের।
তা আপনারা, আচ্ছা, আপনারা প্রত্যেকেই তো এর সঙ্গে যুক্ত রয়েছেন।
হ্যাঁ
তা সবাই তো চায় একটু লাভের মুখ দেখা। তা আপনাদের সেরকম কোনো চিন্তা ভাবনা বা হচ্ছে কি কিছু লাভ?
হ্যাঁ হ্যাঁ, মানে ওরা এখান থেকে এই মেলা করছে, মেলা করে ওরা যেটুকু লাভ করছে ওরা করছে, কিছু তো করছে, না করলে তো কেউ মেলা করতে আসে না। ওরা মেলা থেকেও কিছু লাভ করছে, তারপর ওরা বাড়িতে যেগুলো তৈরি করছে, ধরুন পিঠে তো সবসময় হয় না, তো ওরা ওই বড়ি তৈরি করে, ঘি তৈরি করে, এগুলো ওরা বাড়িতে বসেও সেল করে। ওদের ওখানে, আমাদের ওখানে এসএসজি গ্রুপের আমাদের একটা স্টল আছে, মানে আমাদের সমবায়তে ওখানে একটা দোকান আছে। ওই দোকানে ওরা, ওখানে ওরা ওদের নিজেদের প্রোডাকশন যারা যা যা করে ওখানে ওরা বিক্রি করে। ওরা এইভাবে প্রফিট।
করে, মানে লাভ করে।
এমনি গোটরা সমবায় থেকে বা কোনো সরকারি পক্ষ থেকে কোনো রকম সুযোগ সুবিধা হেল্প পাচ্ছেন কি?
হেল্প বলতে সরকারি সুবিধা বলতে আমরা নানারকম সরকারি যে ট্রেনিংগুলো হয় ওদেরকে সেই ট্রেনিংগুলো দেওয়ানো হয়েছে। ওরা ট্রেনিং নিয়েছে, সেই ট্রেনিংয়ের দ্বারা ওরা যে সেলাইগুলো করে, আমাদের সেলাইয়ের কাজটা অধিকাংশ মেয়েরা সেলাইয়ের কাজগুলো করে আমাদের। যেটা হচ্ছে এই যে সরকারি যে স্কুল ড্রেসগুলো সেলাই হলো কদিন আগে, স্কুল ড্রেস তৈরি করা হয়েছে। তো আমাদের গ্রুপের মেয়েরাও স্কুল ড্রেসগুলো তৈরি করেছে, মানে যেগুলো স্কুলে স্কুলে বিতরণ করা হয়েছে ফ্রি ড্রেসগুলো।
হ্যাঁ, ওখানে সেলাই ট্রেনিং হয়েছে, আমিও জানি, কয়েকটা ফেসই হয়েছে। তা বলতে চাইছি যে এই পরিকল্পনা নিয়ে আপনাদের আগামী দিনের চিন্তা ভাবনা কি আছে?
আগামী দিনে চিন্তা ভাবনা আমাদের চিন্তা ভাবনা বলতে আমরা চাইছি যে মেয়েরা এই ধরনের কিছু একটা মানে খাবারের মধ্যে দিয়ে, মানে ওই যেমন খাবারে হয় না যে ট্রেনিং নিয়ে যে সার্টিফিকেটগুলো পেয়ে আরও বড় জায়গাতে পৌঁছানোর মতন যে শেফ টাইপের যে কিছু একটা করে মেয়েরা, তা আমাদের চিন্তা ভাবনা ওই ধরনেরই রয়েছে যে ওরা মানে ওই জায়গায় যাতে পৌঁছতে পারে, আমরা সেই চেষ্টা করছি।
আচ্ছা
ওদের নানা রকম খাবারের সেই ট্রেনিংগুলো দিয়ে, যেমন এখানে আমরা পেলাম যে ম্যাকাউটে, যে আমরা ওই ট্রেনিংগুলো ওদেরকে দিয়ে ওরা যাতে আরও আগে যেতে পারে, এই মানে এই খাবারটা সঙ্গে করে নিয়েই ওরা নানা রকম খাবার তৈরি করে লোকের উপকার করতে পারে। সেই জন্যই আমরা যাতে ওরা মানে এইসব চিন্তা ভাবনাগুলো এখনো করছি, মানে আমাদের আছে এখনো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম এবং বাড়িটা কোথায়?
আমার নাম হচ্ছে রানু সমাদ্দার। আমি সমবায় মানে গোটরা সমবায়ের একজন ডিরেক্টর বোর্ডে রয়েছি। আর আমার বাড়ি হচ্ছে কালীবাজার, মানে ঘেটুগাছি কালীবাজার।
আচ্ছা, আমি ক্যামেরাম্যান গৌর ঘোষকে বলবো একটু এই খাদ্যবস্তুগুলো একটুখানি তুলে ধরার এবং অন্যান্য সদস্যরা যারা রয়েছে তাদের একটুখানি পরিচিত করার।
নাম জিজ্ঞাসা করো কি ভিতরে।
এটা মুগ ডালের সরু চাকলি।
সরু চাকলি, তাই তো?
এটা চন্দন পিঠে।
এটা চন্দন কাঠে পিঠে,
এটা মালপোয়া, পাটিসাপটা, সিদ্ধ পুলি, সরা পিঠে, সরা পিঠে।
এটা ঘুগনি তৈরি করা হয়েছে।
ঘুগনি। এটা মুড়ির মোয়া। এটা বড়ি,
তোমার ওই পিঠেটা দেখিয়ে দাও।
সিদ্ধ পুলি,
ওটা একদম সুগার ফ্রি, মানে ওখানে কোনো মিষ্টি কিছু নেই, চিনি নেই।
সুগার ফ্রি। ঘরে ভাজা মুড়ি আছে, চালের গুঁড়ি আছে।
ওটা
আপনারা দেখলেন, আপনাদের সামনেই তুলে ধরা হলো যে এই স্বয়ম্ভর গোষ্ঠী দ্বারা পরিচালিত যে সমস্ত মুখরোচক এবং সুলভ মূল্যের কিছু খাদ্য সম্ভার আপনাদের সামনেই উপহার দিয়েছে। আগামী দিনে আপনারা যোগাযোগ করবেন এদের সঙ্গে, এরা হোম ডেলিভারিও দেওয়ার ব্যবস্থা নিশ্চয়ই আছে, সেটাকেও আপনারা নজর দেবেন।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
আপনারা যোগাযোগ করবেন গোটরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পক্ষে বা ওদের অধীনে এই স্বয়ম্ভর গোষ্ঠীদের সঙ্গে।
যদি কেউ চায় আমরা হোম ডেলিভারিও দিতে পারবো, ওরকম অপশন আছে।
হ্যাঁ, হোম ডেলিভারি ওনার ব্যবস্থা আছে জানালেন, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন তাদের সঙ্গে। আমি রয়েছি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটার পক্ষ থেকে, ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ। নমস্কার।